হায় রে শখের পুরুষ, যদি কখনো জানতে জীবনে কত কষ্ট করতে হয় তোমাদেরকে খুশি করতে গিয়ে। ওই কষ্টের এক সেকেন্ড সময় 1 কোটি বছরের মতো মনে হয়। এটা কখনো তোমরা বিশ্বাসও করতে পারবে না, কখনো বুঝতেও পারবে না। শখের পুরুষ, তোমাদের শখ আর মনকে ঠিক রাখার জন্যে মৃত্যুর সাথে যুদ্ধ করলাম। হায় রে শখের পুরুষ, বুঝলে না জীবনে কত যন্ত্রণা সহ্য করতে হয়েছে। যখন এই দেহটাকে সাতবার কাটে, তখন সাতবার বললে তো ভুল হবে, আরও বেশি কাটে। এই সাত স্তর কাটার পর, কাটার সময় হয়তো বোঝা যায় না, কাটার পরে যখন খিঁচুনি, ওই খিঁচুনি পৃথিবীর কোনো কিছুর সাথে তুলনা হবে না। হায় সিজার, আল্লাহ তুমি এই রোজার মাসে সকল সিজারিয়ান ব্যক্তিদেরকে ধৈর্য দান করে দিও। এই সিজার পৃথিবী থেকে সিজার উঠিয়ে নিও। এক একটা চামড়া যখন কাটে, দেহের ভিতরে কোনো কিছুই মালুম করা যায় না যে এটা আমার শরীর। কাটার পরে যখন খিঁচুনি আর কাঁপুনি আসে, তখন কলিজাটা ফেটে যায়, কাউকে কিচ্ছু বোঝানো যায় না। এক ফোঁটা পানির জন্যে যখন চিৎকার করে জীবনটাকে, ওই চিৎকারের আওয়াজ কারো কানে গিয়ে পৌঁছয় না, বুক ফাটা কান্না, আর জীবনটা শেষ হয়ে যায়। শখের পুরুষ, ঘরের নারীকে, ঘরের বউকে একটা কথা বলার সময় একবার ভাবনা চিন্তা করে বলে না, তোমার জন্যে আমি কি করেছি। যখন শুনতে হয় আমার জন্যে তুমি কি করে, আরে তোমার জন্যে কি করব, তোমার জন্য জীবনে কবর থেকে ফিরে এসেছি।
এই সিজার আমি কোনো দিন ভুলবো না, এই সিজারের কথা কোনো দিন আমি ভুলবো না। আপনারা দোয়া করবেন আর কোনো নারীকে যেন সিজারের যেতে না হয়। আল্লাহর কাছে কিচ্ছু চাই না, আল্লাহ তুমি আমাকে আর সিজারে নিও না। আপনারা দোয়া করবেন মহান আল্লাহ তাআলা যেন আমার দ্বিতীয়বার আমার জন্যে ভালো কিছু করে, আমাকে যেন আর সিজারে যেতে না হয়। জ্ঞান ফিরে খিঁচুনি কাঁপুনি যখন চলে যায়, বালিশ দেয় না, কত কষ্ট। এখন বালিশ ছাড়া শুইতে কোনো কষ্ট নাই, তখন বালিশ ছাড়া শুইতে কলিজাটা বের হয়ে যাচ্ছে। বারবার বালিশ টেনে মাথার নিচে দেয়, আর বারবার ডক্টররা এসে বালিশটা ফেলে দেয়। আর যখন একটু উঠে বাবুকে কোলে নিতে ইচ্ছে করে, ব্রেস্ট ফিডিং করাতে ইচ্ছে করে, তখন এই পৃথিবীতে আপনার এক সেকেন্ডের কষ্টের ভাগ আপনার প্রাণের স্বামী নিবে না। সেই জন্যে বলবো, মেয়েদের অনেক ধৈর্য, মেয়েরা অনেক ধৈর্যশীল। ঘরের বউদেরকে আল্লাহর হস্তে কখনো অবহেলা করবেন না। সকল পুরুষেরা আপনার ঘরের বউকে কখনো অবহেলা করবেন না। ওরা অনেক ধৈর্যশীল, অনেক কষ্ট করে। ওদের কষ্ট সম্বন্ধে আপনি কিচ্ছু জানেন না, আপনারা কিচ্ছু জানেন না। আপনার ঘরের নারী অনেক ধৈর্যশীল। আমি ভুলেই গেছি, আমার মেয়ে হওয়ার পরে আমার একটা রমজান চলে গেছে। আমি ভেবেছিলাম এইটাই বুঝি আমার মেয়ে হওয়ার পরে দ্বিতীয় রমজান, প্রথম রমজান না, মেয়েকে পেটে রেখে যে কষ্ট করেছি সে কষ্টের চাপে আমি ভুলে গেছি যে আমার মেয়ে হওয়ার পরে আরেকটা রমজান চলে গেছে। আজ আমার হাজবেন্ড সেটা আমাকে মনে করিয়ে দিল। হায় রে শখের পুরুষেরা, তোমরা নারীকে কখনো অবহেলা করো না, বিশ্বাস করো। তাদেরকে অবহেলা করলে তোমরা জান্নাতে না জাহান্নামেও জায়গা পাবে না।
আজ তোমরা কাকে অপমান করছো, তোমরা কাকে কষ্ট দিচ্ছ? তোমাদের ছোট্ট একটা আবদার পূরণ করতে গিয়ে আমাদের জীবনটাকে কতবার কাটা হয়, কত যন্ত্রণা সহ্য করতে হয়, তোমরা জানো না। আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। শখের পুরুষদেরকে বলছি, ঘরের বউকে সম্মান করেন, নারীদেরকে সম্মান করেন। আপনার সারা জীবন যে কষ্ট করতেছেন, আপনার বউর এক সেকেন্ডের কষ্ট আপনারা সহ্য করতে পারবেন না। সিজার যত বড় কষ্ট, একটা সন্তান পৃথিবীতে আনতে যতটা কষ্ট হয়, আপনারা কোনো দিন পারবেন না। সেই জন্য আল্লাহ আপনাদেরকে দেয় নাই, আমাদেরকে দিছে। দিছে বলে এত অবহেলা করবেন না। আপনার ঘরের বউদের ঈদের খুশি দিন, বৈশাখের আনন্দ দিন, ভালোবাসার দিবসে বেশি বেশি করে গিফট দিন। মাঝে মধ্যে আপনার বউর জন্য কিছু গিফট নিয়ে আসেন, তাদেরকে খুশি রাখার চেষ্টা করেন। বিশ্বাস করেন, ঘরের বউকে খুশি করতে কোটি টাকা দামি উপহার লাগে না, ছোট্ট ছোট্ট কিছু উপহারে তারা অনেক খুশি। আপনার যেমন সামর্থ্য আছে তেমন সামর্থ্য অনুযায়ী আপনার বউকে গিফট দেন। দেখবেন আপনার বউ আপনার প্রতি আরও ভালোবাসা বেড়ে যাবে, মনে হয় নতুন করে বাঁচার ইচ্ছে জাগবে, নতুন করে বাঁচতে ইচ্ছে করবে। আপনার বউর যদি মন খুশি থাকে, আপনার সংসারের কাজ, সংসারটাও মন দিয়ে করতে পারবে, আপনার প্রতিও যত্নশীল হবে বেশি। আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজের ফলোয়ারদের বলছি, ওরাও আমার ভালোবাসার মানুষ। আজকে প্রায় অনেক মাস হয়ে গেছে, 16 জন ফলোয়ারের বেশি আমার ফলোয়ার বাড়ছে না। আপনারা আমার পেজটাকে ফলো করে দেন, এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নারীদেরকে সম্মান করবেন। আল্লাহ হাফেজ।